এই ভাই আমারে বলছিল সারাদিন হকারি করেছে, কিচ্ছু খায়নি। এই নাও ভাই সিঙ্গারা খাও। ভাইলে আগেই কিনে দিয়েছি, ভাই খাচ্ছিল। দেখো কেমন,
ভালো।
দেখো বাড়িতে কে কে আছে আরেকবার বলে দাও।
মা আর আমি,
মা আর আমি। কেন তুমি এই বয়সে হকারি করো?
বাবা নেই।
বাবা নেই, বাবা কি হয়েছে?
এক মাসের ছিলাম যখন আমার বাবা বিয়ে করে চলে গেছে কোথায়।
ও দেখো দেখো, আর তুমি সংসার চালানোর জন্যে হকারি করো। দেখো
তেরো বছর বয়স, নাম দিনেশ।
হুম, দেখো হকারি করে এই ভাই।
ও কবে থেকে ব্যবসা করে জানো?
তবে নয় বছর তখন থেকে ব্যবসা করে।
নয় বছর হয় তখন।
দেখো তোমাকে কেউ যদি চেনে নিয়ে থাকে কি করতে হবে?
সাহায্য করতে হবে।
মানে ঝুলি ভাজা কিনে।
ঝুড়ি বাজার কেনে যদি পয়সা দেয় তাতেও হবে, আর যদি কেউ যদি দায়িত্ব নিতে চায় তাতেও হবে।
হুম, দেখো বিক্রম ভাই এদিকে খাওয়া দাওয়া করছে। চলো এই দুটো ভাইকে দেখতে পারলি সবাই একবার সাহায্য করবা, তাই তো বিক্রম ভাই? চলো ভাই ভিডিওটা এই পর্যন্তই, টাটা।